হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল সাড়ে আটটা থেকে। আর দেখতেই পারছেন যে এখন খিচুড়ি রান্না করছি, আর আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। এত সকালবেলা আসলে রান্নাবান্না শেয়ার করতে আমার খুব একটা ভালো লাগে না। তো যেহেতু তোমাদের ভাইয়া এখন খাচ্ছে, তো ভাবলাম যে একটু ভিডিও করি। আর এই দিকে কিন্তু ইশরামণি এবং ইশরামণির দাদু ঘুম থেকে উঠে গেছে। তো সবাই কিন্তু এখন আমরা নাস্তা করব। আর পাশের বাসা থেকে ইশরামণির ফ্রেন্ড চলে এসেছে ইশরামণির সাথে খেলাধুলা করতে। তো আজকে কিন্তু ইশরামণি একটু লেট করে স্কুলে যাবে, স্কুলে যেহেতু খেলাধুলার অনুষ্ঠান আছে। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এই যে ইশরামণি স্কুলে চলে এসেছে। আর ইশরামণি কিন্তু এখানে বড়দের সাথে যে খেলাধুলা করতেছে, অনেক বেশি মজা করতেছে। আলহামদুলিল্লাহ ইশরামণি কিন্তু ইদানিং সবার সাথে খুব মিশতে পারে এবং সুন্দরভাবে কথা বলতে পারে। দেখতেই পারছেন এই বিশাল এই স্কুলটার মাঠ, আর এই মাঠটা আমার কাছে সবচেয়ে বেশি মন কেড়েছে যে আমার মেয়ে স্কুলে খেলাধুলা করবে, একটা গ্রামের ফিল পাবে, নিজের ইচ্ছা মতো খেলাধুলা করতে পারবে। আর এইখানে দেখতে পারছেন যে নিজের ইচ্ছা মতোই কিন্তু খেলাধুলা করতে পারছে। সব স্কুল দেখা গেছে কি যে শহরে মানে একটা বিল্ডিংয়ের ভিতরে থাকে, আশেপাশে কোনো জায়গাও থাকে না যে বাচ্চারা একটু মন খুলে খেলাধুলা করবে। আলহামদুলিল্লাহ আমার রাজকন্যা কিন্তু স্কুল ছুটি হওয়ার পরে বেশ খানিকটা সময় খেলাধুলা করে, তারপরে গিয়ে আমি আনতে যাই আমার রাজকন্যাকে। তো আজকে কিন্তু মা মেয়ে দুজন মিলে যে বাজার করতে চলে আসলাম। তো তোমাদের ভাইয়া তো ইদানিং বাজার করা একটু ছেড়ে দিয়েছে, আমার উপর দায়িত্ব দিয়েছে। গৃহিণী হিসাবে আমি কিন্তু খুবই হিসাবি, তো হিসাব করে কিন্তু আমি বাজারটা করার চেষ্টা করি। তো এইদিকে কিন্তু ইশরামণি এই যে খাসি মুরগি দেখে বলতেছে এত বড় মুরগি আমি কখনো দেখিনি। তো এইদিকে ইশরামণিকে কিন্তু আমি দুইটা পুতুল কিনে দিচ্ছিলাম, এই যে দোকানে চলে আসলাম। আর দোকানে আসলে কিন্তু আমার রাজকন্যা অনেক ধরনের বায়না করে, আসলে সব বায়নাগুলো তো আর মিটাইতে পারি না, যতটুকু পারি মেটানোর চেষ্টা করি। আমরা কিন্তু এখন আছি ক্যাম্পের বাজারে, আর এই বাজারটা কিন্তু খুবই সাদামাটা বাজার। আমার কাছে মনে হয় যে অন্যান্য যে বাজারগুলো আছে সেই বাজার থেকে কিন্তু এখানে একটু সস্তা দামে ক্রয় করতে পারি।
এইদিকে আমি কি কি নিয়ে এসেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর এইদিকে কিন্তু আমি যে বেলে মাছ নিয়ে এসেছি, এগুলো আসলে সবসময় আমি যেহেতু একজন মেয়ে মানুষ চাইলেও ভিডিও করতে পারি না সব কিছু, যতটুকু আমার কাছে মনে হয় যে এতটুকু আমি ভিডিও করতে পারবো ততটুকুই কিন্তু আপনাদের সাথে ভিডিও আকারে আমি দেখানোর চেষ্টা করি বাহিরের। আমার ভিউয়ার্সরা কিন্তু বাহিরের দৃশ্য দেখতে খুবই পছন্দ করেন, আর আমিও সবসময় চেষ্টা করি যে একটু বাহিরের দৃশ্য ক্যাপচার করার জন্য। তো এখন কিন্তু এই যে আমি মুরগি কেটে নিচ্ছি, আর আমার পিছনের ক্যামেরাতে আছে ইশামণি। ইশামণি কিন্তু অনেক সুন্দর ভিডিও করতে পারে। এখন কিন্তু ইশামণি আমার ক্যামেরাম্যান হয়ে গেছে মাশাল্লাহ। যখন আরেকটু বড় হবে পুরো ভিডিও আমাকে করে দিবে। আর এইদিকে কিন্তু মুরগি কাটার পরে আমি এই যে বেলে মাছ কেটে নিচ্ছি। আর এখন কিন্তু তোমাদের ভাইয়া এই যে অফিসের দিকে চলে যাবে। অফিসে যাওয়ার আগে কিন্তু তার সাজগোজ অনেক কিছুই থাকে, আর আমি কিন্তু প্রচণ্ড তাড়া দিই তাকে। সে কিন্তু একটু অলস মানুষ, সে শান্তিপ্রিয় মানুষ, ঘরে থাকতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর আমি চাই যে সে বাহিরে কাজ করুক, বাহিরে থাকুক। এখন তোমাদের ভাইয়া কিন্তু এই যে চলে যাচ্ছে, আর আমি কিন্তু এই যে ময়লার যে প্যাকেট আছে ওটাও দিয়ে দিয়েছি। তো তোমাদের ভাইয়া দেখো মুখ দিয়ে আমাকে টাটা দিচ্ছে। এই দৃশ্যটুকু দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি সারাটা দিন মুচকি মুচকি হেসেছিলাম। হাজব্যান্ডের কাছ থেকে আসলে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে না একজন স্ত্রীর, ছোটোখাটো জিনিসে কিন্তু অনেক বেশি মন কাড়তে পারে। তোমাদের সাথে আমি আমার ম্যারেজ লাইফের প্রথম দিনটি শেয়ার করব, যেদিন আমার বিয়ে হয়েছিল আর সেদিন কি কি ঘটনা ঘটেছিল আমার সাথে, সেইগুলোই মূলত তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আমাদের দুজনের কিন্তু ফ্যামিলিগতভাবে বিয়ে ঠিক হয়েছিল। তো আমাদের বিয়ের ডেটটা ছিল রোজার ঈদের দিন, অর্থাৎ রাত পোহালেই রোজা শুরু হয়ে যাবে, অর্থাৎ সেহরি খাওয়ার টাইম হবে এরকম। তো আমাদের বিয়েটা মূলত রাতের বেলা হয়েছিল, আর তোমাদের ভাইয়ারা মাত্র বিশ জন এসে আমাকে তুলে নেবে এরকম একটা কথা ছিল। যেহেতু আমার মেজ বোনের বিয়ে হয়েছিল আমার বিয়ের মাত্র তিন মাস আগে, আমার ফ্যামিলিগতভাবে অনেক খরচ হয়েছিল, এই জন্য আমার বিয়েটা কিন্তু ওইভাবেই দেয়া হয়েছিল। তো আমাকে কিন্তু তখন আসলে বিয়ে দিতে চাচ্ছিল না ফ্যামিলি থেকে। এক পর্যায়ে তোমার ভাইয়া একটু জোর করেই আমাদের বিয়েটা মানে আমার ভাইয়াকে বুঝিয়ে শুনিয়ে তারপরে টাইমটা নিচ্ছে এই আর কি। পরবর্তীতে যখন আমার তোমার ভাইয়ের সাথে একটু কথা হয়, তখন তোমার ভাইয়া জানতে পারে যে আমার পছন্দগুলো, আমি ডিম খেতে পছন্দ করি, টাইগার খেতে পছন্দ করি, কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করি। তো এরকম বিভিন্ন পছন্দগুলো সে একটু একটু জানে। তো সবাই জানতো যে আমরা দুজন কেউ কারোর সাথে কথা বলি না। আমরা কিন্তু লাস্টে দেখা গেছে যে বিয়ের তিন চার দিন আগের থেকে কথা বলি। মূলত আমি চাচ্ছিলাম যে এখানে যাতে বিয়েটা না হয়, এই আর কি। তো যখন ফোন দিয়েছি তখন কিন্তু ফাঁদে পড়ে গিয়েছি যে যদি আবার ফ্যামিলিকে বলে দেয়, এই ভয়ে কিন্তু তোমাদের ভাইয়ের সাথে মূলত কথা বলা শুরু করলাম। তো কথা বলতে বলতে কিন্তু এক পর্যায়ে তোমাদের ভাইয়াকে আমার ভালো লেগেছে, মাত্র চার দিনের কথা বলা। আমাদের সাথে কিন্তু কখনো দেখা হয়নি তার সাথে আমার বা আমার সাথে তার। পরবর্তীতে যখন তাকে মানে আমাদের দেশের ভাষায় বলে জামাইয়ের জন্য খুঞ্চা দেয়, অর্থাৎ জামাই কদর বলে, জামাইয়ের জন্য একটু বাড়তি খাবার, ভালো ভালো যে খাবারের প্লেটটা সাজানো হয় তাকে খুঞ্চা বলে। তো ওই খাবারটা যখন দিচ্ছিল তোমাদের ভাইয়া কিন্তু আমার জন্য ডিম তুলে আমার ভাবিকে বলতেছিল যে এটা নদীকে দিয়ে আসেন। তো এটা শুনে আমার ফ্যামিলির সবাই কিন্তু অনেক বেশি অবাক হয়েছে। আমার বিয়ের ঘটনাগুলো যদি আরও জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু নেক্সট পর্বতে আপনাদের সাথে পুরো বিষয়গুলো খোলামেলাভাবে শেয়ার করব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।